10 টাকা দিয়ে একটা বাটার বন কিনে রেস্টুরেন্টের চেয়েও কম মজা হবে না। আজকের আমার এই রেসিপিটা তৃপ্তি সহকারে বাসায় বানিয়ে খেতে পারবেন এবং বাচ্চাদের ঝটপট দিয়ে দিতে পারবেন, কিছুই প্রয়োজন নেই, অল্প উপকরণ দিয়ে। আমি প্রথমে পাউরুটিটাকে সুন্দর করে আমি কেটে নিচ্ছি মাঝখান বরাবর। মাঝে মাঝে অনেক সময় কিন্তু রেস্টুরেন্টে যাওয়ার জন্য বাচ্চারা খুবই বায়না ধরে, কিন্তু আমি মনে করি রেস্টুরেন্টে কেন যাব, এই যে এভাবে একটা যদি মজার বাসায় রেসিপি করে খাওয়া যায় তাহলে কিন্তু তো তৃপ্তি সহকারে আর স্বাস্থ্যসম্মত জন্য কিন্তু আমি মনে করি বেস্ট। আমি এই রেসিপিটা হঠাৎ একদিন বাসায় বানিয়েছিলাম, কিন্তু খেতে বিশ্বাস করবেন না এত মজা ছিল। তাই আমিও আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করতে চলে আসলাম। আমার বাচ্চারা বা আমার পরিবার বা আমার মেহমান যখন আসে আমি এই রেসিপিটা খুবই তাড়াতাড়ি বানিয়ে দিই, আর সহজ যেহেতু, আরও উপকরণ যেহেতু কম সেজন্য। আর এদিকে দেখেন আমি একটা ডিম ফেটে নিলাম, তারপরে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। সুন্দর করে ভালোভাবে আমি কিছুক্ষণ এবার অনবরত একটু নেড়ে নিব। আর ভালোভাবে ফেটে নেওয়ার পরে কিন্তু আমি এই যে রুটিটার মধ্যে সুন্দর করে আমি ঢেলে নেব। এই যে আমি এখন একটু এগুলো সরিয়ে নিচ্ছি। এখন আমি এই যে আমি ডিমের যে ডোটা রেখেছিলাম সেটা কিন্তু ঢেলে নেব। আর বিশ্বাস করবেন না, এটা এত মজা, এত মজা, যখন আমি বাসায় বানাই একদম চুপি চুপি করে নিজেই খেয়ে ফেলি। আর আমার কাছে এটা বার্গারের চেয়ে কোনো অংশে কম না। আমি মনে করি আমার এই বার্গারটা খুবই আমার কাছে স্পেশাল, কারণ এই বার্গারটা যে খাবে সে প্রেমে পড়ে যাবে, এত মজা ছিল এই বার্গারটা। আর এই যে পছন্দের সবজি টবজি দিয়ে আমি সুন্দর সুন্দর করে সেট আপ করে নিচ্ছি। আর আপনারা অবশ্যই আপনাদের মতন যে কোনো সবজি দিয়ে সেট আপ করে নিতে পারেন। আর আমি আমার মতন করে দিলাম। এদিকে প্যানে কিছু কড়াইয়ে প্যানে তেল দিয়ে দিলাম, আর তেলটা ভালোভাবে গরম করে তারপরে কিন্তু আমি এই যে আমার বার্গারটা দিয়ে দিলাম। আর বার্গারটা কিন্তু অবশ্যই আমি মিডিয়াম আঁচে কিন্তু এই গরম করে নিচ্ছি। আর এর জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2-3 মিনিট। তারপরে 2-3 মিনিট পরে ঢাকনাটাকে সরিয়ে সুন্দর করে উল্টে পাল্টে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন নিচে কিন্তু একটা সুন্দর ব্রাউন কালার চলে আসলো, সেটা কিন্তু তুলতুলে বা মচমচে এরকম টাইপের একটা। আর এদিকে কিন্তু আমি মাঝখানেও সুন্দর করে যেহেতু ডিম দিয়েছি, ভিতরে যেন সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর সুন্দর করে সবজিটাও একটু হালকা একটু ভেজে নিলাম। আর খেতে কিন্তু এত ভালো লাগে এগুলো।
আর এই রেসিপিটা মনে করেন বাসায় যখন একবার ট্রাই করে দেখবেন তখন বাবুরা কিন্তু আপনাদের কাছে সব সময় খেতে চাবে। যেহেতু রেস্টুরেন্টে আমাদের কি দরকার, এইভাবে যদি বাসায় পারফেক্টভাবে বানিয়ে খেতে পারি। আর এই যে দেখেন আমি একটু প্লেটে আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি যে কীরকম হলো। আর এই যে দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর আসছিল। আর উপরে কিন্তু আমি একটু আচার দিয়ে দিলাম, আচারটা কিন্তু আমি জেলি আচার দিয়ে দিলাম। আর এটা আমের জেলি আচার ছিল। এই আচারটা কিন্তু আমি টক ঝাল মিষ্টি করে আচারটা বাসায় বানাই, আর সেই আচারটা কিন্তু উপরে দিয়ে দিলাম। আর এটার সাথে যখন আমি খাবো তখন একটু টক টক, একটু ঝাল, একটু মিষ্টি এরকম টাইপের থাকবে, তখন খেতে কিন্তু খুবই অসাধারণ লাগবে। আর আপনারা যে কোনো বার্গারের যে কোনো আপনারা সস দিয়ে দিতে পারেন। আর এই যে বার্গার সস আছে সেগুলো দিয়ে সুন্দর করে আপনারা খেতে পারেন। কিন্তু আমার কাছে যে আচারের জেলি সসটা দিই সেটা দিয়ে কিন্তু আমার খুব ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন সুন্দর করে কেটে নিলাম, আর ভিতরটা এত সফট হয়েছিল। একবার হলো আমার কথাটা শুনে একবার বাসায় ট্রাই করে দেখবেন, বাচ্চারা খুবই পছন্দ করবে, মেহমানদেরকে বা নিজেরাও সব সময় কিছু মাঝে মাঝে খেতে ভালো লাগে না, কিন্তু এরকম একটা মজাদার যখন নাস্তা খাবেন তখন কিন্তু অন্যরকম একটা ফিল আসবে, খুবই খেতে ভালো লাগবে। আজকে এ পর্যন্ত, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকে।